আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এন ব্লকে। এন ব্লকে দেখতে পাচ্ছেন একটি ষাট ফিট প্রশস্ত রাস্তা, যেটিকে বলা হয় বাটারফ্লাই রোড। এই পিছনে আছে দেখতে পাচ্ছেন বাজার প্রতিদিন মার্কেট। এই বাজার প্রতিদিন মার্কেট সংলগ্ন একটি কর্নার প্লট, যেটির সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। পঁচিশ ফিট প্রশস্ত রাস্তা, এক সাইডে এটি নর্থ ফেস, আর এক সাইডে হচ্ছে এটি ষাট ফিট প্রশস্ত রাস্তা, এটি হচ্ছে পূর্ব ফেস। তো এটি হচ্ছে কর্নার প্লট, পাঁচ কাঠার প্লট, যেটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। যারা আপনারা কর্নার প্লট খুঁজছেন বা বড় রাস্তার প্লট খুঁজছেন, তারা এই প্লটটি দেখতে পারেন। এই প্লটের বিশেষত্ব হচ্ছে এখানে পঞ্চাশ ফিট প্রশস্ত রাস্তা এবং একদিকে পঁচিশ ফিট প্রশস্ত রাস্তা, পেছনেই আছে হলো বাজার প্রতিদিন মার্কেট। এই এটি হচ্ছে বাজার প্রতিদিন মার্কেট, আর সামনে আছে হলো সেন্ট্রাল মসজিদ। এটি দেখা যাচ্ছে সেন্ট্রাল মসজিদের সামনে যে মাদ্রাসা সেটি, আর পাশেই হচ্ছে সেন্ট্রাল মসজিদ। এই যে এটি হচ্ছে সেন্ট্রাল মসজিদ, ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে। আর এই পূর্ব দিকেই হচ্ছে একটি পার্ক, এটি ঠিক মসজিদের পূর্ব দিকে। আর এই রোড সোজা চলে গেছে স্টেডিয়ামের দিকে, স্টেডিয়াম স্পোর্টস কমপ্লেক্স স্কুল ওইদিকে চলে গেছে। তো আপনারা যারা বড় রাস্তায় প্লট খুঁজছেন, এন ব্লকে চমৎকার একটি প্লট আপনারা চাচ্ছেন, তারা এই প্লটটি নিঃসন্দেহে পছন্দ করবেন। এটি কর্নার প্লট, এটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে, যেটার ভবিষ্যৎ অত্যন্ত ব্রাইট। ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে সকল নাগরিক ফ্যাসিলিটি পাচ্ছেন। আর পেছনে আরেকটি ষাট ফিট প্রশস্ত বাটারফ্লাই রোড রয়েছে, এটি আবার দুইশো ফিট কানেক্টিং রোড। সোজা গেলে আপনি দুইশো ফিট ড্যাপ রোড পাচ্ছেন, যেটি দিয়ে আপনি উত্তরে গেলে পাচ্ছেন পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়ে, এবং দক্ষিণে গেলে পাচ্ছেন মাদানী অ্যাভিনিউ একশো বিশ ফিট। তো এই যে চমৎকার লোকেশন, এরকম লোকেশনে কর্নার প্লট, বড় রাস্তার প্লট, আসলে এগুলো চাইলেই পাওয়া যায় না। এগুলো অনেক দিন পর পর একটি প্লট আসে এবং এটি যথেষ্ট রিজনেবল প্রাইস রয়েছে। আপনারা আসুন, প্লটটি সরজমিনে ভিজিট করুন। এই প্লট ছাড়াও বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের মধ্যে যে কোনো ব্লকে যে কোনো আয়তনের প্লট ক্রয় অথবা বিক্রয়ের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের mobile number zero one seven one three two six triple zero one. আমাদের অফিস লোকেশন ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। এছাড়া বসুন্ধরা ছাড়াও আপনারা Purbachal New Town, Uttara third phase, তারপরে হচ্ছে Purbachal American City, Sun Valley আবাসন প্রকল্প, স্বর্ণালী আবাসন প্রকল্প, আফতাবনগর, এই সমস্ত এরিয়াতে যে কোনো সাইজের প্লট ক্রয় অথবা বিক্রয়ের জন্য আমাদের সেবা নিতে পারেন। আমরা বাজার মূল্যে ন্যায্য দামে প্লট, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয় নিয়ে কাজ করে থাকি।
প্লট ক্রয়ের পরে আপনার বাড়ি করার জন্য ইঞ্জিনিয়ারিং কনসালটেন্সি সার্ভিস, বিল্ডিংয়ের ডিজাইন, ড্রয়িং, রাজউক অ্যাপ্রুভাল, এই সমস্ত সেবা আমাদের রয়েছে। আর যদি আপনার প্লটটি জয়েন্ট ভেঞ্চারে দিতে চান তাহলে আমাদের ডেভেলপার কোম্পানি রয়েছে ড্যানিভার বিল্ডার্স লিমিটেড। আমরা আপনাকে ভালো একটি সাইনিং মানি দিয়ে আপনার প্লটটি ডেভেলপ করে দিব ফিফটি ফিফটি রেশিওতে। তো আপনার অফার যেটি হোক আমাদের সঙ্গে যোগাযোগের আমন্ত্রণ রইল। আপনারা আসুন, আমাদের অফিস ভিজিট করুন, আপনাদের সঙ্গে আলোচনা করে আমরা আপনাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, খোদা হাফেজ।